অনেকদিন হচ্ছে বাড়িতে থাকবো না, বাড়ি থেকে একটু বাইরে যাব। তো বাড়িতে আমার আত্মীয় স্বজন যারা আছে তারা থাকবে, আমরা একটু বাইরে যাব, বেড়াতে যাব। তাই আমি আমার এই ঝিরিকে খুব মিস করব, এত সুন্দর পরিবেশটাকে আমি খুব মিস করব। তো যাওয়ার আগে হচ্ছে আপনাদের পছন্দের ভিডিওটা করতেছি, একটু পানি তুলবো। অনেকক্ষণ ধরে ঝিরির পাড়ে ছিলাম, লাউ খেতে কাজ করা হয়েছে, লাউ শাক নিছি, লাউ নিছি। যাব শহরে, লাউ নিয়ে যাব, শাক নিয়ে যাব, আরো বিভিন্ন কিছু নিয়ে যাব। তো এখন হচ্ছে আমি আপনাদের পছন্দের কাজটা করি একটু। আমার মন চাচ্ছিল যে একটু বসে, মানে ভালো লাগে, মন ভালো করার জন্য করার মতো একটা জায়গা। যেমন হচ্ছে মানুষের মন খারাপ হলে কক্সবাজার বেড়াতে চলে যায়, পাহাড়ে বেড়াতে চলে যায়, তা আমিও যাই। তারপরে সমুদ্রের পাড়ে বসলে মনটা খুব ভালো হয়ে যায়। তো সেম আমারও হচ্ছে এরকম ঝিরির পাড়ে বসলে মনটা খুব ভালো হয়ে যায়। তো তাই অনেকক্ষণ ধরে বসলাম, অনেকক্ষণ ঝিরির পানিতে হাবুডুবু খাইলাম। এখন হচ্ছে একটু পানিতে কূপ করি, মানে পাড়ে একটা কূপ করি আর হচ্ছে পানি তুলি। হ্যাঁ, এটা তো আপনারা অনেক বেশি পছন্দ করেন, যেহেতু আমি এই জায়গাটাকে অনেক বেশি মিস করব, তাই হচ্ছে আমি একটু মানে এটা নিয়ে একটু বলতে পারেন যে আমার শান্তির একটা কাজ করতেছি, আমার ভালো লাগে এটা করতেছি। তো আপনাদেরও তো ভালো লাগে, তাই আপনাদেরকেও দেখাচ্ছি, ভিডিওটা করতেছি। না, কি সুন্দর করে এদিকে পাথর উঠছে, আর ঝিরি খুব সুন্দর লাগে। এখন অলমোস্ট একদম সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে চারপাশে। এই অন্ধকারের মধ্যে হচ্ছে আমি এইখানে আছি, চারপাশে একদম অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, খুবই অন্ধকার হয়ে গেছে। আর একটু পরে হচ্ছে মানে আর কিছু দেখা যাবে না এমন অবস্থা। তো আমি হচ্ছে মাথায় হেয়ার প্যাক লাগাইছিলাম একটা নিজে হাতে বানায়ে। তো ওই হেয়ার প্যাকটা লাগানোর পরে ঝিরির পানিতে ধুইতে আসছি, মাথার চুল অন্ধকার হয়ে গেছে। তো যেহেতু আমি ঘরের বাইরে চলে যাব কয়েকদিনের জন্য, তো তাই আমি এখানে একটা কূপ করে এখন পরিষ্কার পানি তুলবো। বলতে পারেন এটা আমি শখ করে করতেছি, একদমই মানে আমার ভালো লাগা থেকে করতেছি। তো অনেকে আমাকে আবার মাঝে মাঝে বলেন, আপু আপনার ঘর বাড়ি সব ঠিকঠাক আছে, মানে সব কিছুই তো ঠিক, তাইলে আপনি একটা কল বসান না কেন? তা আপু আপনাদেরকে সবাইকে আমি বলি, কল বসানোটা আমার প্রয়োজন হয় না। আমাদের ঘরে পানির ব্যবস্থা ভালোই আছে। হ্যাঁ, আমাদের খাওয়ার পানি, গোসলের পানি, রান্নার পানি, সব পানির ব্যবস্থা ভালো আছে। এটা তো আমি হচ্ছে একটা, আমাদের গ্রামে অনেকেই এভাবে করে পানি নেয়, সেখান থেকে দেখে আমার ভালো লাগছে, তাই আমিও এভাবে করে পানি নিই। আর এই পানিটা আমার কাছে একদম পরিষ্কার মনে হয়। এই যে আস্তে আস্তে আমি ঘোলা পানি ফেলে দিচ্ছি, পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই পানি খেতে এটা স্বাদটা ভালো লাগে, কোনো গন্ধ থাকে না, কোনো রকমের মানে অন্যরকম একটা স্বাদ, একদম ক্লিয়ার পরিষ্কার পানি হয়, তাই এটা নেই। আর হচ্ছে আপনাদেরকে আমি অভাব দেখাই, কষ্ট দেখাই, বিষয়টা একদমই তেমন না। এটা একটা সৌন্দর্য দেখাই আমি জাস্ট। আমার বাড়ি, আমার গ্রামের সৌন্দর্য বলতে পারেন। এত সুন্দর ঝিরি, ঝিরির পাশে এরকম কূপ করে আমরা পানি নেই। আমি জাস্ট সৌন্দর্যটা দেখাই, আমি আপনাদেরকে অন্য কোনো কিছু বা অন্য কোনো ইয়ে নিয়ে দেখাই না। খুব ভালো লাগতেছে। দেখেন আমি কত সুন্দর করে কূপটা করে ফেলছি, অন্ধকার হয়ে গেছে চারপাশে। একটু পরে আমি চলে যাব। অনেকে বলবে এত অন্ধকারে কেন আবার ঝিরিতে বসে আছেন। এই ঝিরিটা আমাদের ঘরের পেছনে, একদম ঘরের সাথে বাঁধানো। ওই পাশে আমাদের ঘর, নিচে হচ্ছে ঝিরি। তাই এটা অত ভয় লাগে না, ভালোই লাগে, সুন্দর লাগে। মানে এখানে অত বেশি ইয়ে না। আস্তে আস্তে পানি পরিষ্কার হয়ে যাচ্ছে। এখান থেকে পানি নিয়ে আমি খাবো এখন। আর একটু পরিষ্কার করি। প্রকৃতি কত সুন্দর, চারপাশে কত ভালো লাগে। এই যে চলন্ত পানি যাইতে থাকে, যাইতে থাকে, যাইতে থাকে, এটা দেখেও ভালো লাগে। মিনিট।